Brazil এর এত তারকা থাকতে কাফুকেই কেন নিয়ে আসা হচ্ছে বাংলাদেশে, এটা নিয়ে অনেকের প্রশ্ন আছে। আপনারা এই ছবিটা দেখেন, এখানে যেই লোকটার হাতে বিশ্বকাপের শিরোপা দেখছেন তার নামই Cafu. কাফুকে না চিনতে পারেন, তার খেলা না দেখতে পারেন, কিন্তু এই ছবিটা দেখেননি এমন ফুটবল ফ্যান খুঁজে পাওয়া যাবে বলে আমার মনে হয় না। কেন কাফুকেই নিয়ে আসা হচ্ছে বাংলাদেশে? কে ছিলেন এই Cafu? কেনই বা তাকে Brazil এর লিজেন্ড বলা হয়? চলুন জেনে নেওয়া যাক। Brazil এর সাও পাওলোর এক ছোট্ট বস্তি জার্দিম আইরিশ, এখান থেকেই শুরু হয়েছিল মার্কোস ইভানজেলিস্তা দে মোরায়েসের গল্প, যাকে পৃথিবী পরে চিনেছে Cafu নামে।
Who is one of the best right backs?
ছোটবেলায় Cafu র জীবন ছিল খুবই বিপর্যস্ত। আর্থিক অনটন, সুযোগের অভাব, বারবার পরীক্ষায় বাদ পড়ে যাওয়া, সব মিলিয়ে Cafu র শৈশবটা ছিল সংগ্রামে ভরা। কিন্তু এসব কিছুর মাঝে একটা জিনিস কখনো হারায়নি, তার পরিশ্রম আর ইচ্ছা শক্তি। Cafu ছোটবেলায় প্রায় 10টির বেশি ফুটবল একাডেমিতে ট্রায়াল দিয়ে ব্যর্থ হন। অনেক ক্লাবই ভাবত সে খুবই রোগা, পাতলা, যথেষ্ট শক্তিশালী নয়, কিন্তু এই ব্যর্থতাই তাকে আরও কঠোর পরিশ্রমী করে তোলে। ক্যারিয়ারের শুরুতে করিন্থিয়াস, পালমেইরাস এবং সান্তোসের মতো বড় ক্লাবের যুব দল থেকে তিনি প্রত্যাখ্যাত হন। অবশেষে 1988 সালে তিনি সাও পাওলো এফসি এর যুব দলে সুযোগ পান। প্রথম দিকে তিনি মিডফিল্ডার হিসেবে খেললেও কোচ টেলে সান্তানা তাকে রাইট ব্যাক পজিশনে নিয়ে আসেন। তার অসাধারণ গতি, স্ট্যামিনা এবং দৌড়ানোর ক্ষমতা তাকে এই নতুন ভূমিকায় দ্রুত সাফল্য এনে দেয়। Cafu 1997 সালে ইতালিতে আসেন এবং দ্রুত সেরিয়ার পরিচিত মুখ হয়ে ওঠেন। ফ্রান্সেসকো টট্টির নেতৃত্বে তৈরি আধুনিক রোমা দলে Cafu ছিলেন প্রধান অস্ত্র। 2001 সালে রোমাকে 20 বছর পর সিরিয়া শিরোপা এনে দেন। 2003 সালে 33 বছর বয়সে তিনি ইতালির আরেক জায়ান্ট ক্লাব এসি মিলানে যোগ দেন। তিনি মিলানের হয়ে 2003-04 মৌসুমে সিরিয়া শিরোপা জেতেন। তবে তার সবচেয়ে বড় ক্লাব অর্জন আসে 2006-07 মৌসুমে, যখন মিলান উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জেতে। এছাড়া 2007 সালে তিনি ফিফা ক্লাব বিশ্বকাপও জেতেন। কার্লো আনচেলত্তির আক্রমণাত্মক সিস্টেমে সে সময় Cafu ছিলেন বিশ্বের সেরা আক্রমণাত্মক ফুল ব্যাকদের একজন। Cafu র জাতীয় দল ক্যারিয়ার ছিল আরও গোছানো আর রঙিন। আন্তর্জাতিক ফুটবলে Brazil এর জার্সিতে সর্বাধিক ম্যাচ খেলা ফুটবলার হলেন Cafu. তিনি জাতীয় দলের হয়ে মোট 142টি ম্যাচ খেলে রেকর্ড গড়েছেন। Cafu টানা তিনটি ফিফা বিশ্বকাপের ফাইনালে 1994, 1998 এবং 2002-এ অংশগ্রহণকারী খেলোয়াড়। তিনি Brazil এর হয়ে দুইবার বিশ্বকাপ জিতেছেন, 1994 সালে এবং 2002 সালে, যেখানে তিনি ছিলেন দলের অধিনায়ক। 2002 সালের ফাইনালে তার হাতে ট্রফি উত্তোলনের দৃশ্যটি ফুটবল ইতিহাসের এক বিশেষ মুহূর্ত। আশা করি এই ছবির কথা সকলের মনে আছে। খেলা না দেখলেও এই ছবিটা নিশ্চয়ই দেখেছেন। এই কাফুই আসছেন বাংলাদেশে। আগামী 11 তারিখ জাতীয় স্টেডিয়ামে দেখা যাবে তাকে, Brazil এবং আর্জেন্টিনার দুটি ক্লাবের ম্যাচে অতিথি হিসেবে।